নমস্কার বন্ধুরা, Bidhayak Nath Bappa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় হলো শ্রী গণেশের পূজায় কেন দূর্বা অর্পণ করা হয়। জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দূর্বা হলো একটি বিশেষ ধরনের ঘাস। দূর্বা ঘাস কেন শ্রী গণেশকে অর্পণ করা হয় তা নিয়ে অনলসুর নামক এক অসুরের গল্প রয়েছে। প্রাচীনকালে অনলসুরের আতঙ্কে সমস্ত দেবগণ ও মানুষ আতঙ্কিত হয়ে পড়ে। তারপর সব দেবতারা এই সমস্যার সমাধানের জন্য মহাদেবের কাছে গেলেন। তখন মহাদেব দেবগণকে বললেন, এই সমস্যার সমাধান একমাত্র শ্রীগণেশ করতে পারবেন। এরপর সমস্ত দেবতারা মিলে শ্রীগণেশের কাছে পৌঁছান। দেবতাদের দুঃখের কথা শুনে শ্রীগণেশ অসুরের সাথে যুদ্ধ করতে রাজি হন। অনেক দিন যুদ্ধের পরেও অনলসুর পরাজিত হচ্ছিল না। তখন ভগবান শ্রীগণেশ তাকে ধরে গিলে ফেলেন। এরপর শ্রীগণেশের পেটে ব্যথা হতে শুরু করে। তখন ঋষি কেশব দুর্বার একুশটি বেল তৈরি করে শ্রীগণেশকে খাইয়ে দেন। আর দুর্বা খাওয়ার সাথে সাথে শ্রীগণেশের পেটের ব্যথা কমে যায়। সেই থেকে শ্রী গণেশের পূজায় দুর্বা নিবেদনের প্রথা শুরু হয়। দুর্বা শ্রী গণেশকে অর্পণ করলে পূজা ফলপ্রসূ হয় এবং জীবনে সকল বাধা বিঘ্ন দূর হয়। দুর্বা ছাড়া শ্রী গণেশের পূজা অসম্পূর্ণ মনে করা হয়। প্রতিটি শুভ কাজে দুর্বার প্রয়োজন হয়। শাস্ত্রে শ্রী গণেশের আশীর্বাদ পেতে এবং দুর্ভাগ্যকে সৌভাগ্যে পরিণত করতে শাস্ত্রে শ্রী গণেশকে দুর্বা অর্পণ করা হয়েছে। শ্রী গণেশকে বলা হয় বিঘ্নহর্তা। তিনি ভক্তদের দুঃখ দারিদ্রতা দূর করেন। তিনি প্রথম পূজার অধিকারী। অর্থাৎ যে কোনো দেবী দেবতার পূজা করতে হলে প্রথম শ্রী গণেশের পূজা করতে হবে।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।